সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ক্যপ প্রত্যয়। তো এর আগে আমরা যে প্রত্যয়টা করেছি সেটা ছিল নৎ প্রত্যয়, এবং আমরা এই যে প্রত্যয়গুলো করছি এগুলো হচ্ছে কৃত্য প্রত্যয়ের অন্তর্গত। কারণ তব্য, অনীয়, নৎ, যৎ আর কপ এই পাঁচটা মিলিয়ে আমাদের কৃত্য প্রত্যয়, সেটা আমরা আগের ভিডিওতে জেনেছি। তো আজকে আমাদের সেই কৃত্য প্রত্যয়ের লাস্টের যে প্রত্যয়টা ক্যপ প্রত্যয়, সেটা সম্পর্কে জানব। তো একটা কথা বলি যে এই আমরা তব্য, অনীয়, নত, যৎ এই চারটে প্রত্যয় পড়ার সময় আমরা দেখেছি যে মানে আমাদের প্রত্যয়গুলো মনে রাখার একটা পদ্ধতি ছিল। যেমন কি কোথাও কোথাও স্বরের গুণ হচ্ছিল, কোথাও স্বরের বৃদ্ধি হচ্ছিল, মানে একটা নির্দিষ্ট বেশ নির্দিষ্ট নিয়ম ছিল যে প্রত্যয়টা এটা এই ধাতুর সাথে এই প্রত্যয় যুক্ত হলে এটা হয়। কিন্তু ক্যপ প্রত্যয়ের একটা সমস্যা হচ্ছে যে সেটা হলো ক্যপ প্রত্যয় আমাদেরকে একটু কষ্ট করে মুখস্থ করতে হবে, কারণ ক্যপ প্রত্যয়ের এরকম নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে বৃদ্ধি হবে কি গুণ হবে, এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই, এক এক জায়গায় এক এক রকম। তো সেই জন্য আমাদের ক্যপ প্রত্যয়টা একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। বেশি না, মোট চারটে নিয়ম রয়েছে। তো সেই চারটে নিয়ম যদি আমরা একটু ভালো করে মাথায় ঢুকিয়ে ফেলতে পারি তাহলে ক্যপ প্রত্যয় নিয়ে আমাদের আর কোনো চিন্তা থাকবে না, এবং ক্যপ প্রত্যয় পরীক্ষায় খুবই কম আসে। তো চলো, তোমাদের সাথে আছি আমি নিপা। আজকের ক্লাস তাহলে ক্যপ প্রত্যয় প্রথম যে নিয়মটা, আমরা অন্য অন্য প্রত্যয়গুলো পড়ার সময় দেখেছি যে কোন ধাতুর পরে প্রত্যয় হয় আর কি, নৎ প্রত্যয়, যৎ প্রত্যয়, এগুলো আমরা দেখেছি। যে নৎ প্রত্যয় দেখেছিলাম ঋকারান্ত এবং ব্যঞ্জনান্ত ধাতুর পরে, যৎ প্রত্যয় দেখলাম আমরা হচ্ছে স্বরান্ত ধাতুর পরে, কিন্তু ক্যপ প্রত্যয় এবারে আমরা দেখব যে কোন কোন ধাতুর পরে হয়। তো প্রথম নিয়মটা হচ্ছে যে কর্মবাচ্য ভাববাচ্য, তার মানে ক্যপ প্রত্যয়ও সেই সেম কর্মবাচ্য ভাববাচ্য। আমরা নত পড়েছি কর্মবাচ্য ভাববাচ্য, যৎ পড়েছি, এবং ক্যপ পড়ছি সেটাও হচ্ছে কর্মবাচ্য ভাববাচ্য। তাহলে কর্মবাচ্য আর ভাববাচ্যে এবার যে কটা আমি ধাতু বলবো এই ধাতুগুলোর পরে হচ্ছে ক্যপ প্রত্যয় হয়। ই, স্তু, শ্বাস, দ্রি, আর হচ্ছে দিকে ক্রি হয় এবং জুস, এই ধাতুগুলোর পরে হচ্ছে ক্যপ প্রত্যয় হয়। তাহলে আমি কি বললাম? কর্মবাচ্য ও ভাববাচ্য, কর্মবাচ্য আর ভাববাচ্য। এবার কি কি ধাতু? ই ধাতু, স্তু ধাতু, শ্বাস, তারপরে হচ্ছে দ্রি ধাতু, ব্রি ধাতু, ক্রি ধাতু, জুস। এই যে ধাতুগুলো লিখলাম, এই ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়। তো ধাতুর উত্তর মানে আমরা আগেই জেনেছি যে ধাতুর উত্তর মানে কি, ধাতুর পরে, উত্তর মানে হচ্ছে পরে, এখানে উত্তরটা অ্যান্সার বোঝাচ্ছে। তো এইগুলো ধাতুর পরে কপ প্রত্যয় হয়। এবারে আমরা উদাহরণ দেখে নেব। যেমন হচ্ছে ধরো হর্ষই যুক্ত কপ, এই হর্ষযুক্ত কপ করলে কি হবে, পরে আমি উত্তরটা লিখবো, আগে আমরা লিখে নিই যে কি কি ধাতু তার সাথে কপ যুক্ত করব। স্তু যুক্ত কপ, নেক্সট হচ্ছে শ্বাস যুক্ত কপ, নেক্সট হলো দিদি, দ্রি যুক্ত কপ, নেক্সট হচ্ছে ব্রি, ব্রি যুক্ত কপ, জুস যুক্ত কপ, আর হলো ক্রি যুক্ত কপ। তো এইগুলো এবার এই ধাতুগুলোর সাথে যখন কপ প্রত্যয় যুক্ত করব কি কি আসবে, যেমন ইর সাথে যখন কপ করব তখন আসবে ইত্য। তাহলে এখানেও জফলা আছে। আমি আগের দিন যৎ প্রত্যয় বললাম না, সংস্কৃত জ প্রত্যয়, ইয় প্রত্যয়টা তিনটে, নিয়ত, জিয়ত আর কপ। তার মানে এই তিনটেতে কমন যে জিনিসটা সেটা হচ্ছে কি জফলা। তো আমরা সেই জন্যে কপ প্রত্যয়ও জফলা দেব। স্তুযুক্ত কপ হলে কি হবে, স্তুত্ব। কপ প্রত্যয় পরীক্ষায় বেশি আসে না, তো কপ প্রত্যয়ের মধ্যে যে ধাতুটা বিশেষ করে দেয় সেটা হচ্ছে শ্বাসযুক্ত কপ। এই শ্বাসযুক্ত কপ করলে কিন্তু হয়ে যাবে শিষ্য। তার মানে এই যে শিষ্যটা আমাদেরকে কিন্তু মুখস্থ করতে হবে, কারণ আমরা কিন্তু কোনোটাতে কোনোটার সাথে মিল পাবো না। এখানে কিন্তু কোনো একটা নির্দিষ্ট নিয়ম ধরে হয়নি প্রত্যয়গুলো, এগুলো আমাদেরকে একটু মুখস্থ করতে হবে। দ্বিযুক্ত কপ করলে হবে দৃত্য, ব্রিযুক্ত কপ করলে হবে বৃত্ত, জুসযুক্ত কপ করলে হবে কি জুষ্য, আর ক্রিযুক্ত কপ করলে হবে কৃত্য। তাহলে বোঝা গেল যে এই ধাতুগুলোর সাথে যখন কপ প্রত্যয় যুক্ত করবো তাহলে কি কি হবে। নেক্সট নিয়ম হলো, এবারে আমরা দেখব যে কর্মবাচ্য ও ভাববাচ্যে, আমরা আগেই জেনেছি যে এই দুটো বাচ্যে কপ প্রত্যয় হয়। তাহলে কর্মবাচ্য আর ভাববাচ্যে সুবন্ত শব্দের পরে বদ ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়। ব্রহ্মপূর্বক বদ ধাতুর সাথে এবার কপ প্রত্যয় যুক্ত করব, ব্রহ্মপূর্বক বদ ধাতুর সাথে কপ প্রত্যয় যুক্ত করব। তাহলে এটা কি হবে, ব্রহ্মপূর্বক বদ ধাতুর সাথে যদি কপ প্রত্যয় যুক্ত করি তাহলে আমাদের আসবে যে উত্তরটা সেটা হচ্ছে ব্রহ্মদ্য। ব্রহ্মদ্য।
এবারে একটা বিষয় দেখো যে এই ব্রহ্মর সাথে এই সুবন্ত শব্দটার সাথে বদধাতু করে তার কপ প্রত্যয় করে আমরা যেমন ব্রহ্মদ্য পেলাম, বদধাতুর ক্ষেত্রে কিন্তু কপ প্রত্যয় হবে আবার যৎ প্রত্যয় হবে, কিন্তু উত্তরটা আলাদা হবে, কারণ প্রত্যয় যেহেতু আলাদা। যেমন ধরো এই ব্রহ্মর সঙ্গে বদধাতু করে তারপরে ইয়ৎ প্রত্যয় যদি করি তাহলে কিন্তু আমরা উত্তরটা পাবো যে ব্রহ্মবদ্ধ। তাহলে পার্থক্যটা দেখো কি হচ্ছে, যে কপ যখন যুক্ত করছি কপ প্রত্যয় তখন হচ্ছে ব্রহ্মদ্য, আর যখন ব্রহ্ম এই সুবন্ত শব্দের সঙ্গে বদধাতু করে তার কপ প্রত্যয় যৎ প্রত্যয় করছি তখন কিন্তু হচ্ছে ব্রহ্মবদ্ধ। তাহলে বদধাতুর ক্ষেত্রে কিন্তু দুটো প্রত্যয় যুক্ত হয় ব্রহ্ম শব্দের সঙ্গে, কি কি বললাম, একটা কপও হবে আর একটা যৎ প্রত্যয় হবে। এবারে হচ্ছে মৃষা শব্দ, যেমন ব্রহ্ম শব্দ নিয়ে করেছিলাম, এই মৃষা শব্দের সঙ্গে কিন্তু একটা প্রত্যয় হবে, সেটা হলো হচ্ছে কপ প্রত্যয়। যেমন মৃষার সঙ্গে আমরা যদি মৃষাপূর্বক বদধাতুর সঙ্গে এবার কপ প্রত্যয় যদি যুক্ত করি তাহলে আমাদের অ্যান্সার আসবে মৃষদ্য, মৃষদ্য। তাহলে মৃষা শব্দের সঙ্গে যদি বধ করে কপ করি তাহলে হবে মৃষদ্য। এই মৃষা শব্দটার সঙ্গে মানে মৃষা শব্দের পরে শুধু কপ প্রত্যয় যুক্ত হয়, ইয়ৎ প্রত্যয় যুক্ত হয় না। নেক্সট নিয়ম আমরা দেখব যে ভূ ধাতুর সঙ্গে হচ্ছে। আগে আমরা বদ ধাতুর সঙ্গে দেখলাম কপ প্রত্যয় হলো, এবার দেখব ভূ ধাতুর সাথে। এটাও সেম সুবন্ত শব্দের পরে, সুবন্ত শব্দের সঙ্গে ভূ ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়। সুবন্ত শব্দের সঙ্গে ভূ ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়, তার মানে ভূ ধাতুর পরে কপ প্রত্যয় হবে। উদাহরণ হচ্ছে যে ব্রহ্মণ পূর্বক ভূ ধাতুর সাথে এবার কপ প্রত্যয় করব। আর একটা দেব, এটা একটা সুবন্ত শব্দ, তার সাথে ভূ ধাতু করে কপ প্রত্যয় করলে কি হবে এবার সেটা আমরা দেখে নেব। তাহলে ব্রহ্মণ এই সুবন্ত শব্দের পরবর্তী ভূ ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়, তার মানে ভূ ধাতুর পরে কপ প্রত্যয় যুক্ত করে আমরা পাবো যেটা, এই কপ প্রত্যয় যুক্ত করে আমরা পাবো ব্রহ্ম ভুয়ো, ব্রহ্ম ভুয়ো। এ মানে হচ্ছে ব্রহ্মণ ভাব। এই ব্রহ্মণ ভাব, এই ব্রহ্মণ ভাবটা আমাদের সিলেবাসে আছে যে এক কথায় প্রকাশ আছে। তাহলে যদি আমাদেরকে দিয়ে দেয় ব্রহ্মণ ভাব, এটাকে এক কথায় প্রকাশ করলে তাহলে আমরা কি পাবো উত্তরটা? ব্রহ্মভুয়। আবার যদি শুধু ব্রহ্মভুয়টা দিয়ে বলে যে ব্যুৎপত্তি নির্ণয় করো বা প্রত্যয় নির্ণয় করো, তখন আমরা আবার লিখবো যে ব্রহ্মণ পূর্বক ভূ যুক্ত কপ করে হয়েছে ব্রহ্মভূ। আবার যদি দেয় যে ব্রহ্মণ পূর্বক ভূ যুক্ত কপ করলে তখন কিন্তু উত্তর হবে ব্রহ্মভূ। একটা প্রত্যয় দিয়ে তিনটে জিনিস হয়ে যাচ্ছে। প্রত্যয়ের দুরকম প্রশ্ন, একটা পরিনিষ্ঠিত রূপ আর ব্যুৎপত্তি। নেক্সট যেটা হচ্ছে সেটা হলো এক কথায় প্রকাশ। পরে হচ্ছে দেব শব্দের সঙ্গে ভূধাতু করে তাহলে কপ প্রত্যয় করলে হবে সেম হবে দেব ভুয়ো। এটা মানে হচ্ছে দেবস্ব ভাব। দেবপূর্বক ভূ ধাতু করে তার সাথে কপ প্রত্যয় করলে হবে দেব ভুয়ো। তাহলে কি হলো যে সুবন্ত শব্দের পরবর্তী বা সুবন্ত শব্দের সঙ্গে ভূ ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়। আর লাস্ট নিয়ম যেটা সেটা হচ্ছে সুবন্ত শব্দের পরবর্তী ধাতুটা কি ধাতু? হন ধাতু। হন ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়। এখানে এবার আমরা দেখলাম যে সুবন্ত শব্দের পরবর্তী হন ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়। যেমন দেখো, স্ত্রী পূর্বক হন ধাতু করে তার সাথে কপ প্রত্যয় করলে কি হবে? গো পূর্বক হন ধাতু করে তার সাথে কপ প্রত্যয়, পিতৃ পূর্বক হন ধাতু করে তার সাথে কপ প্রত্যয়। তাহলে এবার আমরা কি পাবো? স্ত্রী, এই সুবন্ত শব্দটা স্ত্রী, এর সাথে হন ধাতু করলাম এবং তার সাথে কপ প্রত্যয় যুক্ত করলাম, তাহলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে স্ত্রী হত্যা। স্ত্রী হত্যা। তাহলে সেম হবে, গো শব্দটার সাথে হন করে কপ করলে কি হবে? গো হত্যা। নেক্সট পিতৃর সাথে হন ধাতু করে তার সাথে কপ করলে কি হবে? পিতৃ হত্যা। তার মানে স্ত্রী হত্যা, গো হত্যা, পিতৃ হত্যা, মাতৃ হত্যা, এরকম যাই দিক না কেন, তখন মানে এটা যদি আমাদের দেয় ব্যুৎপত্তি বা প্রত্যয় নির্ণয় করতে, তাহলে আমরা নিশ্চয়ই পেরে যাব। কারণ এই স্ত্রী হত্যা, গো হত্যা, পিতৃ হত্যা এরকম দিলে হবে যে ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে স্ত্রী পূর্বক, যদি স্ত্রী হত্যা দেয় তাহলে স্ত্রী পূর্বক হন ধাতুর সাথে কপ, গো হত্যা দিলে গো সুবন্ত শব্দের সঙ্গে হন ধাতু করে কপ, আর পিতৃ হত্যা দিলে পিতৃ শব্দের সঙ্গে হন ধাতু করে কপ হবে। তাহলে বোঝা গেল যে কি ধাতুটা বললাম, সুবন্ত শব্দের পরবর্তী হন ধাতুর উত্তর কপ প্রত্যয় হয়। ব্যাস, এটাই, এইটুকানি হচ্ছে আমাদের কপ প্রত্যয়। এর আর বাইরে কিছু পড়তে হবে না। এই যা আমি আজকে বললাম এইটুকানি যদি ভালো করে আমরা মাথায় রাখতে পারি তাহলে কপ প্রত্যয় থেকে যেটুকুনি প্রশ্ন আসুক না কেন আমরা তার অ্যান্সার দিয়ে দিতে পারবো। কারণ কপ প্রত্যয় মনে রাখার বিষয়গুলো কোনটা দেখলাম যে কোন কোন ধাতুর পরে কপ প্রত্যয় হয়। প্রথমে আমরা দেখলাম যে কর্মবাচ্য আর ভাববাচ্যে ওই ই ই স্তু শ্বাস, তারপরে জুস, ক্রি, দ্রি, ব্রি এই ধাতুগুলোর পরে হয়। নেক্সট আমরা দেখলাম যে সুবন্ত শব্দের পরবর্তী বদ ধাতু, ঠিক সেরকম সুবন্ত শব্দের পরবর্তী ভূ ধাতু এবং সুবন্ত শব্দের পরবর্তী হন ধাতু। তাহলে এই তিনটে ধাতু বদ ধাতু, হন ধাতু আর ভূ ধাতু, এগুলোর পরেও কপ প্রত্যয় হয়। এই যে ধাতুগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে, আর কপ প্রত্যয় যুক্ত করে কি রূপটা আসছে, মানে প্রত্যয়টা কি হচ্ছে সেটা আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। ব্যাস, এইটুকানি যদি আমরা একটু কষ্ট করে মুখস্থ করে রাখতে পারি তাহলে কপ প্রত্যয় নিয়ে আমাদের আর কোনো ভয় থাকবে না। আমরা নিঃসন্দেহে কপ প্রত্যয় পরীক্ষায় আসলে তার অ্যান্সার অবশ্যই করতে পারবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকে আমরা যেটা জানলাম সেটা হলো কপ প্রত্যয়, এবং এইভাবে আমাদের কৃত্য প্রত্যয়টা শেষ হয়ে গেল। নেক্সট আমরা যে প্রত্যয় এবারে স্টার্ট করব সেটা হচ্ছে আমাদের কৃত প্রত্যয়। আমরা এতদিন কৃত্য প্রত্যয় করছিলাম, এবারে কৃত্য প্রত্যয় তো কৃত প্রত্যয়েরই একটা অংশ। এছাড়া কৃত্য প্রত্যয় ছাড়া আরো আছে সত্রী, সানজ, তুমুন, তাচ, লপ, এরকম আরো অনেক কৃত প্রত্যয় আছে। তো সেগুলো নিয়ে আমরা একে একে আলোচনা করব। তো কপ প্রত্যয় নিয়ে তোমাদের যদি আর কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।